ইসলাম হচ্ছে সার্বজনীন, সেটাই আসলে আলোকিত সংঘ সেই পথটা দেখাচ্ছে।
চট্টগ্রামের রাউজানের উরকিরচর ইউনিয়নের মৈশকরম গ্রামের আলোকিত সংঘের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে 2 দিনব্যাপী মাহফিলের প্রথম দিনে 2 শতাধিক পরিবারে খাদ্য সামগ্রী বিতরণ, গৃহহীন মানুষকে গৃহ নির্মাণ সামগ্রী বিতরণ, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, সেরা মানবিক কর্মী সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে।
দরিদ্র মানুষদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ, এটি অত্যন্ত সময় উপযোগী।
12 সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকেলে স্থানীয় দরবারে কামালিয়া সংলগ্ন মাঠে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি রাশেদুল ইসলাম তারেক। সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন বাপ্পার সঞ্চালনায় উদ্বোধক ছিলেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের চট্টগ্রাম ব্যুরো প্রধান সাংবাদিক মোহাম্মদ আলমগীর সবুজ। প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ মনির হোসাইন।
আলোকিত সংঘের উদ্যোগে যে অনুষ্ঠানটা আজকে হয়েছে, এটা অনেক সম্মানিত একটি ব্যক্তি।
প্রধান আলোচক ছিলেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের রাঙ্গামাটি এসআরসি অবসরপ্রাপ্ত সহকারী পরিচালক মোহাম্মদ রেজাউল করিম। অতিথি ছিলেন সাংবাদিক কাশেম শাহ, এম রমজান আলী, এস এম ইউসুফ উদ্দিন, আনিসুর রহমান। সংগঠনের পক্ষ থেকে বক্তব্য রাখেন সাবেক সভাপতি মোহাম্মদ মুবিনুল হক, মোহাম্মদ আবু জাহেদ মনসুর, মোহাম্মদ আলাউদ্দিন, নুরুদ্দিন রকি, মোহাম্মদ আরাফাত রাসেল, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাকিবুল আলম, সিনিয়র সদস্য আবু জাফর মারুফ, রনি, মঞ্জু, সদস্যদের মধ্যে মোহাম্মদ মহসিন হাসান হৃদয়, মোহাম্মদ আবু সাইদ, সেকান্দর, উসমান, ফাহিম, রবিন, ইফতি, রাফি, নেসার, তারেক, মুহিব, সাইম, আরাফ, মাহিম, জিশান, আবিদ প্রমুখ। দ্বিতীয় দিন আজিমুশ্শান মিলাদ মাহফিলে দেশ বরেণ্য ওলামা একরাম আলোচনা পেশ করেন।
পর্যন্ত সমাজে কল্যাণমূলক কাজ করে এগিয়ে যাচ্ছে।
ইসলাম সারা দেশে দেখি, কিন্তু আলোকিত সংঘের এই আয়োজনে প্রত্যেকবার এক একটা ব্যতিক্রম উদযাপন আমরা দেখি।
বলবো না, আজকে এই অনুষ্ঠানটা সার্থক। যারা যারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের অতিথিবৃন্দ।